তাদেরকে প্রত্যাখ্যান করুন। দুই হাজার চব্বিশের এই ছাত্র আন্দোলনে দেশের এই চরম পরিস্থিতিতে কয়েকজন স্বার্থপর ব্যক্তিকে পরিচিত করিয়ে দিচ্ছি, যাদেরকে আমরা সবসময় আইডল ভাবি। ব্যারিস্টার সুমন যেখানে অন্যায় দেখেন, যেখানে অনাচার দেখেন, সেখানেই ছুটে যান। সামান্য কোনো ভুল পেলে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করত, আর সেই ব্যারিস্টার সুমন দেশের এই ক্রাইসিসে, দেশের এই ক্রান্তিলগ্নে নিশ্চুপ ছিল। তৌহিদ আফ্রিদি, যিনি বন্যার সময় মানুষের সাহায্য করে, আর সে প্রতি বছর অপেক্ষা করে কখন বন্যা হবে আর কখন মানুষ বিকাশে টাকা পাঠাবে, সেই আফ্রিদিও এই ক্রাইসিস মোমেন্টে তার ফেসবুক আইডিটা পর্যন্ত ডিঅ্যাক্টিভ করে রেখেছে। ফারাজ করিম চৌধুরী, যিনিও মানুষের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ে, বন্যা মহামারীতে মানুষেরকে ত্রাণ দেওয়ার জন্য উপচে পড়ে, বিকাশ থেকে টাকা সংগ্রহ করে, দেশি বিদেশ থেকে টাকা সংগ্রহ করে, সেই ফারাজ করিম চৌধুরীও দেশের এই ক্রাইসিস মোমেন্টে হাত গুটিয়ে বসেই ছিলেন। প্রিয় ক্রিকেট খেলোয়াড় সাকিব আল হাসান আর মাশরাফি বিন মর্তুজা, যারা এই ক্রাইসিস মোমেন্টে ছাত্রদের পাশে না থেকে তারা জীবন উপভোগ করেছে দেশে বিদেশে। তারা ছাত্রদের পাশে থাকা তো দূরের কথা, একটা স্ট্যাটাস দিয়ে, একটা ভিডিও বার্তা দিয়ে পর্যন্ত ছাত্রদের কোনো আশ্বাস দেয়নি। এই সমস্ত মানুষগুলোকে যারা আইডল মনে করেন, তারা আজ থেকে তাদেরকে প্রত্যাখ্যান করুন।